শীতকালে রুটি, পরোটা বা ভাত দিয়ে পাঁচমিশালি নিরামিষ সবজি খেতে সবারই ভালো লাগে। আর পালং শাক দিয়ে এভাবে ভ্যারাইটিস সবজির নিরামিষ রান্নাটা এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সবজির মধ্যে নিয়েছি আলু, বেগুন, ওলকপি এবং পালং শাক, পাকা টমেটো এবং কাঁচামরিচ। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি আর তাতে দুটি শুকনো মরিচ ফোড়ন দিলাম। হালকা ভাজা হলে তাতে তেজপাতা এবং জিরা ফোড়ন দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আলুগুলো এরকম দুই থেকে আড়াই মিনিটের মতো হালকা ভেজে নেব। এতে আলু ভাজার ঘ্রাণ খুবই সুন্দর হবে। একই সাথে এবার ওলকপি, বেগুন এবং পালং শাক দিয়ে দিলাম। সবজির পরিমাণ বুঝে তেল এবং মশলা দিয়ে দিতে হবে, তবে এটা ঘরোয়া রান্না, অতিরিক্ত তেলও প্রয়োজন হয় না। পাকা টমেটো এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আর এবার আস্তে আস্তে চুলার আঁচটাও বাড়িয়ে দেব। ফাঁকে একটু নেড়ে চেড়ে দিয়েছি, এতে সবজিগুলো হালকা একটু মজে আসলে নাড়াচাড়া করতেও সুবিধা হবে। এবার পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না আর তাতে চিনি দিলে ভালোই লাগে। হাতের কাছে থাকা বিভিন্ন ধরনের পছন্দ সবজি দিয়ে এরকম নিরামিষ সবজি বা লাবড়া তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। নেড়ে চেড়ে দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটি তুলে অল্প কয়েকটা ভাজা বড়ির গুঁড়া দিয়ে দিলাম, এতে সবজির স্বাদটাও ভালো হবে। আরও কিছুটা কাঁচামরিচ দিয়েছি, আর এই রান্নাটা শুধু কাঁচামরিচ দিয়েই তৈরি করছি। খুবই সুন্দর ঘ্রাণ হয়, খেতেও ভালো লাগে। আর মাঝে মধ্যে রুচি পাল্টানোর জন্য এরকম নিরামিষ সবজি কিন্তু কম বেশি সবারই পছন্দ। সামান্য পরিমাণে জিরা এবং সরিষা বাটা দিয়েছি। সবজিতে সরিষা বাটা দিলে ঘ্রাণটাও খুবই সুন্দর হয়, তবে না দিলেও এই সবজিটা খেতে চমৎকার লাগবে। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি, সবজিগুলো মজেও যাবে তাড়াতাড়ি আর জলও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে আর নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে, তাহলে সবজি খেতে ভালোই লাগে। অতিরিক্ত লবণ হয়ে গেলে সবজি কিন্তু অনেকেই পছন্দ করি না, তাই একটু কম করে লবণটা দিয়ে তৈরি করে নিতে হবে। তরকারি বা সবজির ঝোলটা একদম কমে আসলে, কড়ার গায়ে লেগে লেগে আসলে তখন নামিয়ে নিয়েছি। গরম রুটি, পরোটা বা ভাতের সাথে এরকম পাঁচমিশালি সবজি খেতে দারুণ লাগে। কেমন লাগলো জানাবেন, আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।